নমস্কার, আমি দিব্যশ্রী। আজ আমি বলবো 2026 সালে সিংহ রাশিদের জন্য কি কি অপেক্ষা করে রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সাল একটু চ্যালেঞ্জিং হলেও বড় সুযোগও নিয়ে আসবে। সিংহ রাশির জাতক জাতিকারা যারা চাকরিতে আছেন বা চাকরি করছেন, সহকর্মী বা পার্টনারদের মানে অংশীদারের কারণে, মানে অনেক সময় হয় না যে কোম্পানিতে আপনি চাকরি করছেন সেই কোম্পানিটার পার্টনারশিপ, তো আপনার যারা কলিগস আর আপনার যারা পার্টনার বস, মানে যারা বস কিন্তু নিজেরা পার্টনার, তাদের কারণে, তাদের নিজেদের কারণে আপনার সাথে কিছু মনোমালিন্য হতে পারে। তবে আপনি যদি সততা ও নেতৃত্ব দেখান, শেষ দিকে কিন্তু উন্নতি পাবেন। ব্যবসায় থাকলে নতুন পার্টনারশিপ আসতে পারে, নতুন অপরচুনিটি আসতে পারে। তবে খুব ভালোভাবে ম্যাচ মেকিং, মানে পার্টনারদের মধ্যে ম্যাচ মেকিং করে এগোতে হবে, কারণ আপনাদের কিন্তু রাহুর প্রভাব থাকবে, তাই ডিসিশন কিন্তু ভুল হতে পারে, ভুল পার্টনার নিতে পারেন। রাহু কিন্তু এগুলো করায়, পুরো কনফিউজড করে দেয়, মানে লোকজন না কেমোফ্লেজ করে চলে আসবে, একরকম দেখাবে, আপনি সেটাকেই বিশ্বাস করে নেবেন, কিন্তু সে আরেক রকম হবে। পুরনো চেনা লোকেরা তারাও কিন্তু একটা অন্যরকম রূপ দেখাবেন, আপনি বিশ্বাস করবেন। তাই চোখ কান খোলা রাখুন। যদি বড় বিনিয়োগের চিন্তা করেন তাহলে আগে ভালো করে ভাবুন, দ্রুত সিদ্ধান্ত না নিলেই ভালো, কারণ আপনারা হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নেন, খুব অত বেশি ভাবেনই না, কিন্তু ভাবতে হবে, চিন্তা করতে হবে, অন্যের সাথে কথা বলতে হবে, তারপর আপনি বড় বিনিয়োগ করবেন। সম্পর্ক মানে পারিবারিক ব্যাপারে কোনো রকম অহংকার ও হিংসা যেন না থাকে, কোনোভাবেই না। নিজের মনের নেগেটিভিটিগুলো নিয়ন্ত্রণ করুন, কারণ এগুলো করলে কিন্তু সমস্যা বেড়ে যাবে। অলরেডি কিন্তু সিংহ রাশির লোকেদের শরীরী প্রবলেম চলছে, আরও আসার চান্স আছে। যারা একান্নবর্তী পরিবার তাদের কিন্তু শরীরী প্রবলেম থাকার আছে। আর যারা একান্নবর্তী পরিবার নয় কিন্তু প্রপার্টিতে অনেক শরিক আছে, তাদেরও কিন্তু শরীরী প্রবলেম আসতে চলেছে। স্বাস্থ্য নিয়ে বলবো, সিংহ রাশির ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকা স্বাস্থ্য বিষয়ে লক্ষ্য রাখুন, কারণ দুর্ঘটনা মানে অ্যাক্সিডেন্টাল ব্যাপার, হঠাৎ কোনো হেলথ ইস্যু, মানে যেটা হয়তো এতদিন চাপা ছিল জানতেনও না, তেমন কিন্তু হঠাৎ করে কিন্তু বেরোতে পারে। তো একটা রেমেডি বলছি ছোট, প্রতিদিন বিকেলে মিনিমাম 3 মিনিট ধূপ জ্বালাবেন।
সেটার সামনে বসবেন, মানে ধূপের গন্ধটা যেন আপনার নাকে আসে, ওই অবস্থায় মেডিটেশন করুন, মানে ধ্যান করুন, বা যদি জপ থাকে, দীক্ষা মন্ত্র থাকে, জপ করুন। এতে মন শান্ত হবে, শক্তি আসবে মনে। যদি ধূপ না জ্বালাতে চান তাহলে একটা কথা বলছি, হাতের মণিবন্ধতে বা একটা রুমালে একটা এসেনশিয়াল অয়েল নেবেন, তার নাম পাটচৌলি এসেনশিয়াল অয়েল, সেটা নেবেন, বিভিন্ন ওয়েবসাইটে পেয়ে যাবেন। সেটা লাগিয়ে বারবার করে ঘ্রাণ নেবেন, বা এমনভাবে জানাতে পারেন, এমনভাবে লাগাবেন যাতে নাকে ঘ্রাণটা আসে। এইভাবে মেডিটেশন করবেন, এতে কিন্তু অনেক বেশি এফেক্ট পাবেন। অনুষ্ঠানটি ভাল লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে এমন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।